শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁঠাল বিচি পোড়া ভর্তা। যা যা লাগবে দেখে নিন। প্রথমে লাগবে কাঁঠাল বিচি, সরিষার তেল, শুকনো মরিচ, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ এবং লবণ। কাঁঠাল বিচিগুলো আমি গ্যাসের মধ্যে দিয়ে দিই, তারপর আঁচে আমি পুড়িয়ে নেওয়ার চেষ্টা করি। চুলার মধ্যে হলে ভালো হইতো, কিন্তু আমি গ্যাসের মধ্যে পোড়ার চেষ্টা করেছি, তারপরেও দেখি হয় কি না। আস্তে আস্তে পুড়ে যাচ্ছে, তাই আমি অনেকক্ষণ ধরে কাঁঠাল বিচিগুলো আমি পুড়ে নিয়েছি গ্যাসের চুলার মধ্যে। যদি মাটির চুলায় হইতো তাইলে আরেকটু ভালো হইতো। দুই সাইডে ভালোভাবে পোড়া হয়ে গেলে আমি নামিয়ে নিয়েছি। তারপর উপর থেকে বাকলটা ফেলে দিয়েছি। পরে আবার কড়াইয়ে আঁচে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প সয়াবিন তেল দিয়ে তিনটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটি একটু হালকা বাদামি রঙের করে ভেজে নেব। আমি কাঁচা পেঁয়াজও ব্যবহার করেছি এবং ভাজা পেঁয়াজও ব্যবহার করেছি। তারপর আমি ব্লেন্ডারের মধ্যে একে একে সবগুলো দিয়ে দিয়েছি। কাঁঠাল বিচি, তারপর কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, সামান্য লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ব্লেন্ডারে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর নামিয়ে আমি তার উপরে ভাজা পেঁয়াজ এবং সরিষার তেল দিয়ে পরিবেশন করেছি। চাইলে আপনারা বাসায় করে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। আমার তো ভালো লেগেছে, কিন্তু ব্লেন্ডারে কেমন হয়েছে তা দেখাতে পারিনি, কারণ কারেন্ট ছিল না। সেই কারণে আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত যে ব্লেন্ডারে মেশানোর পর কেমন হয়েছে তা আমি দেখাতে পারিনি। যদি ভর্তাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং একটা লাইক দিবেন, আর আমার জন্য দোয়া করবেন এবং আপনারাও ভালো থাকবেন। এই গরমের মধ্যে বেশি বেশি করে পানি খান, আবার গরম পড়ে গেছে বেশি। ভালো থাকবেন।